হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? Skg Tech Bangla চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ফ্লিপকার্টের এমন একটি অফার ব্যাপারে, যেই অফারে আপনি পেয়ে যাবেন মাত্র এক টাকার বিনিময়ে এরোপ্লেনে ট্রাভেল করার সুযোগ। তো বন্ধুরা, এই অফার কেউ মিস করবেন না এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম রিয়েল, কোনো ফেক নয়। তো সময় মতো অপেক্ষা করুন এবং ফুল ডিটেলস এই ভিডিওতে আমি আজকে বলে দেবো। তো চলো ভিডিওটা বেশি কথা না বলে স্টার্ট করছি। তার আগে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, সবার প্রথমে কি করতে হবে, আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে হবে। এই টেলিগ্রাম চ্যানেলে অফারের সমস্ত আপডেট এখানে দেওয়া হয়। তো এখানে কি অফার চলছে, মাত্র এক টাকায় ফ্লাইট বুকিং। এটা এসছে ফ্লিপকার্টের তরফ থেকে। ফ্লিপকার্টে আপনি গিয়ে যদি ফ্লাইট বুকিং করেন চারটের সময় গট প্রাইস বলে একটা কুপন কোড বেরিয়েছে, সেই কুপন কোড লাগিয়ে তবে আপনার ফ্লাইট তিন হাজার টাকার ফ্লাইট মাত্র এক টাকাতে হয়ে যাবে। তো বন্ধুরা, এইটার ক্রাইটেরিয়া কী আছে, ফ্লাইটের টিকিট প্রাইস অবশ্যই দু হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে হতে হবে এবং দু হাজার নশো নিরানব্বই টাকার বেশি হলে সেইখানে কিন্তু অ্যাপ্লাই হবে না। এই অফারটি প্রতিদিন চারটের সময় লাইভ হয় এবং কিছু সময়ের মধ্যে আউট অফ স্টক হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ষোলোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত এই অফারটি চলবে। Got price coupon code use করতে হবে যখন পেমেন্ট পেজ আসবে, তো আপনার তিন হাজার টাকার কুপন ডিসকাউন্ট হয়ে মাত্র এক টাকা পেমেন্ট করতে হবে। তো আপনি এই অফারের মাধ্যমে ফ্রিতে ট্রাভেল করে নিতে পারবেন। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত প্লেনে ট্রাভেল করেনি তাদের জন্য এটা খুবই সুখবর। তো একদম বিনামূল্যে আপনি প্লেনে সফর করার সুযোগ পেয়ে যাবেন। বন্ধুরা, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কোথায় পাবেন? এই ভিডিও যেটা দেখছেন এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন, অথবা আমার টেলি ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশানে পেয়ে যাবেন, অথবা আপনি টেলিগ্রামে এসে সার্চ করুন Skg tech support one, অথবা এই কিউআর কোড স্ক্যান করে জয়েন হয়ে যান। তো বন্ধুরা, এইভাবে আপনি করতে পারবেন। তো চলুন বুকিং প্রসিডিওর দেখে নিই। বুকিং বলে অপশানটাতে আপনার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের উপরে ক্লিক করলে আপনার কাছে ফ্লাইটের অপশান খুলে যাবে। ফ্লিপকার্ট অবশ্যই ডাউনলোড থাকতে হবে। তো তারপরে বন্ধুরা, আপনারা কোথা থেকে কোথায় ট্রাভেল করতে চাইছেন, যার প্রাইস তিন হাজার টাকার মধ্যে সেই লোকেশন চুজ করুন এবং অ্যাডাল্টে one eco adult economy select করে আপনি ডেট সিলেক্ট করে নিন এবং যে ডেটে বুকিং করতে চাইছেন তিন হাজার টাকার মধ্যে সেই ডেট সিলেক্ট করে আপনি ধীরে ধীরে প্রসিডিওর ফলো করুন। পেমেন্ট পেজ যখন আসবে গট প্রাইস কুপন কোড ব্যবহার করবেন, ফুল টোটালি ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র আপনাকে এক টাকা পেমেন্ট করতে হবে। এই প্রসিডিওরে আপনি আপনার ফ্রিতে ট্রাভেল করার সুযোগটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা লাইক করে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। বন্ধুরা, এর সাথে সাথে আরও একটি অফার চলছে, ক্যানারা পে এআই বলে একটা অ্যাপ আছে। এই ভিডিও ডিসক্রিপশনে এই ভিডিওটার লিঙ্ক পর্যন্ত পেয়ে যাবেন, সেই ভিডিওতে চলে যান এবং ভিডিওটি দেখে নিন। এইখানে প্রতিদিন আপনাকে তিন টাকা করে দেওয়া হবে। ফার্স্ট টাইম তেইশ টাকা, সেকেন্ড টাইম প্রতিদিন তিন টাকা করে দেওয়া হবে। মাত্র একশো টাকা করে ইউপিআই ট্রানজ্যাকশান করতে হবে। তো আপনি চাইলে এই অফারটিও ব্যবহার করতে পারেন।